এটা হচ্ছে পাওয়ার মিউজিকের কমিটির ব্যানার। আট পিস সেই বেস আছে, টু এর বেস, এবং চার পিস মিড আছে। সো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি ভাদুতলাতে। তো ভাদুতলাতে আগামীকাল কিন্তু বলেছিলাম যে একটা কম্পিটিশন বা রোড শো হতে চলেছে পাওয়ার ভার্সেস বর্মনের। তো এই মুহূর্তে কিন্তু Barman Music পিছনে পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন ফিটিং হয়ে গেছে। তো অবশ্যই সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো Barman Music কিন্তু যে ভাদুতলার মেন রোড আছে, সেই মেন রোড থেকে বাইপাস যে একটা রাস্তা কেটে যাচ্ছে, সেই রাস্তার রেল লাইনটা পেরিয়েই কিন্তু ফার্স্টেই কিন্তু Barman Music ফিটিং হচ্ছে। তো তারপরেই কিন্তু শুনতে পাচ্ছি যে Power Music ফিটিং হচ্ছে। তো টোটালটাই আপনাদের সামনে শেয়ার করছি, কেমনভাবে আসলে কীভাবে কী দেখতে পাবে, ঠিক আছে। টোটালটা দেখাচ্ছি, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন Barman Music, যেটা কিন্তু কেশপুর ছিল, যেটা কিন্তু কেশপুরে ছিল সেরকম লুকটাই আছে। তো সম্ভবত এক লাইন র্যাক এখানে বেশি আছে। তো আট পিস সেই বেস আছে, টু এর বেস, এবং চার পিস মিড আছে, এমসিবি মিড। সো দেখাচ্ছি, দেখুন সে একই লুকে আছে যেটা কেশপুরে ছিল পাওয়ারের সঙ্গে। আর এই সপ্তাহেও কিন্তু একই রকমই আছে, সম্ভবত এক লাইন র্যাক হয়তো বেশি আছে দেখে মনে হচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে আছে কি না আগের বারের তুলনায়। আর এখানে কিন্তু লাইট লাগানো হয়েছে, রাতেও সম্ভবত রোড শো হবে। আর এখানে কিন্তু মেশিন সেট আপগুলো সবই আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আরও দুটো র্যাক আনা হয়েছে, ঠিক আছে। আর পেছনে কিন্তু লাইটের যে মেশিন সেট আপগুলো সব পেছনে ট্রলির পেছনে রাখা আছে। আর এদিকে কিন্তু মেশিন সেট আপটা অল টোটালটাই আছে মেশিন সেট আপ। তো দেখুন, এটা হচ্ছে টোটালটাই মেশিন সেট আপ, অডিও পালসের মেশিন সেট আপগুলো আছে। আর এটা হচ্ছে সামনে কিন্তু রেলগেটটা আছে, ঠিক আছে। রেলগেটটা পেরিয়ে এসেই কিন্তু সামনে Barman Music আছে। আর Barman Music রোড শো করে কিন্তু সাতপাটি বলে জায়গা আছে, সেখানে যাবে। আর এই সামনের দিকেই কিন্তু Power Music আছে, সেটা একবার জিজ্ঞেস করে নিচ্ছি। Power Music সামনে, তো Power Music সামনে আছে বলছে। আর এই Barman Music দেখতে পাচ্ছেন। তো সামনে পাওয়ার মিউজিককে গিয়ে দেখাচ্ছি। আর কম্পিটিশন কি হবে?
এখনো অবধি কোনো বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যা রোড শো হবে আর কি। যাই হোক, রোড শো হবে শুধু, সেরকম বার্তা দিল। এবার হলেও হতে পারে, সেরকম যে হতেই হবে এমন কোনো ইয়ে নাই, ঠিক আছে। তো বন্ধুরা, এরপরে পাওয়ার মিউজিকের সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে Power Music কি মাল নিয়ে এসছে। তো চলুন দেখা যাক।
সামনেই দেখতে পাচ্ছেন যে Power Music ফিটিং চলছে, সামনে গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, পাওয়ার মিউজিকের সামনে চলে এসেছি। তো এই মুহূর্তে পাওয়ার মিউজিকেও কিন্তু লাইট ফিটিং চলছে। তো সেটা টোটালি ব্যাক ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি যে Power Music কী কী মাল নিয়ে এসছে। তো চলুন দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পাওয়ার মিউজিকের লাইট ফিটিংয়ের কাজগুলো চলছে, আর বক্স কিন্তু ফিটিং হয়ে গেছে। আর আগের বারে কিন্তু সব টোটালটাই কিন্তু বেস ছিল, আর এবার কিন্তু মিডও নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠেরোর মিডগুলো সম্ভবত আছে, আর একুশের বেস আছে, ঠিক আছে। আঠেরোর মিড আর একুশের বেস। আর আগেরবার কিন্তু যে হিসাবে কম র্যাক লাগানো ছিল, এবার কিন্তু একটু সেই তুলনায় একটু বেশি আছে, ঠিক আছে। তো আগেরবার কম হয়ে গেছিলো, সেই কারণের জন্য এবার একটু বেশি নিয়ে এসছে র্যাক, ঠিক আছে। আর এই যে মেশিন সেট আপ এখানে কিন্তু নিয়ে এসছে। আগেরবার যে মেশিন ছিল সেই মেশিনই কিন্তু আছে এখানে। এটিআই ফিফটি প্লাস আছে এবং এদিকে অ্যাটম ছাব্বিশ হাজার আছে, দু পিস আছে, তিন পিস আছে, আর এটিআই ফিফটি প্লাস আছে এখানে টোটালটাই দেখতে পাচ্ছেন। আর এখানে ফোর কে টু আছে একটা, আর স্ট্যান্ডার আছে, আর আউজা হাজার আছে দু পিস। এই টোটাল হচ্ছে মেশিন সেট আপ, ঠিক আছে। আর এই সামনেই কিন্তু Power Music ফিটিং হচ্ছে। পাওয়ার কিন্তু এবার ডাইনামিক মিড নিয়ে এসছে, আগেরবার টোটালটাই বেস ছিল, ঠিক আছে। আর বক্স কিন্তু টোটালটাই ফিটিং হয়ে গেছে, এখন শুধু লাইট ফিটিংয়ের কাজ চলছে। আর তার কানেকশান এখনও কিছু হয়নি, কেননা এখানে সব তার কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে তার কানেকশানের কাজ কিছু হয়নি এখনও। তো লাইট সেট আপ ফিটিং হওয়ার পরেই কিন্তু সব টোটালটাই কিন্তু তার কানেকশানের কাজ শুরু হবে। এদিকে কিন্তু রুদ্রনীলের ডিজি আনা হয়েছে একটি, ঠিক আছে। আর অবশ্যই যখন টেস্টিং হবে অবশ্যই আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তো এখন আপডেটের মাধ্যমে জানিয়ে দিলাম যে কি কি বক্স কি নিয়ে এসছে টোটালি দুজনেই। তো রোড শো যখন হবে বা টেস্টিং যখন হবে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তো দাদাদের ব্যানার নিয়ে এসছে, সেই ব্যানারটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাওয়ার মিউজিকের কমিটির ব্যানার, তো দেখতে পাচ্ছ। আর এই দাদা, দুই দাদা কিন্তু কমিটি। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করছি, আবার টেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসবো। তো Power Music বা বর্মন মিউজিকের কিন্তু এখন মাল প্রায় সমান সমানই এনেছে, কেননা দুজনই মিড নিয়ে এসছে চার পিস আর আট পিস করে বেস নিয়ে এসছে, আর একুশ ইঞ্চি আঠারো ইঞ্চি মিলেই কিন্তু আছে দুজনেরই। আর দুজনেরই কিন্তু লাইট লেগেছে, আর র্যাক বলো ফিটার বলো সব সমান সমানই প্রায় আছে, কম বেশি টুকটাক যাই হোক। আর আবার দেখা হবে টেস্টিং ভিডিওর সঙ্গে, তো বাই।